রাখবেন শাড়ি, ব্লাউজ, ওড়না, পেটিকোট, বিছনার চাদর, ম্যাজিক মশারি। আয়েন ভাই আয়েন, আফা রাখবেন কোন রাখবেন শাড়ি, মশারি, বিছনার চাদর।
এই এই ফেরিওয়ালা, এদিকে এদিকে আসেন। দেখো যে ফেরিওয়ালা আসছে। এদিকে আসেন, এদিকে এদিকে আসেন, এদিক দিয়ে উপরে আসেন।
এই মিস্ত্রিকা, এদিক দিয়ে উপরে আসেন।
আসতেছে।
ওই তালায় দিকে উঠতে উঠতে তো জানের কষ্ট সারা। বাবারে বাবা, ধনী মানুষ। আল্লাহ, এবারে কাস্টমার যদি আল্লাহ মিলাই দেয়, এই তো আমার যথেষ্ট। উঠতে তো পারি না, কষ্ট করে লাগবো গো। আইরে কষ্ট রে।
আপনি আসেন,
আসেন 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 আসেন, উপরে আসেন, উপরে আসেন।
আয় হ্যাঁ, পরিশ্রম গো। আপনি গো ওই পাঁচ তলায় উঠতে যে পরিশ্রম, গরম হয়ে গেছে গো, গরম লেগে গেছে।
কি ভারী বেডিং।
বুঝলাম।
কি ভারী বিল্ডিং আনছেন।
আবার আপনারা তাহলে যান, আগে যান,
ও কালারটা তো সুন্দর, মনে হয় ভালো ভালো জিনিস
আচ্ছা আসেন,
একটু আমার জিরা আবার দেন গো।
আছে। চলেন ঘরে যাই জিরে নি, চলেন।
আসেন ভিতর দাঁড়িয়ে আসেন।
বাড়ি বাড়ি গো।
আসেন আসেন আসেন।
আপনারা তো বড় লোক মানুষ, আপনি তো আই না
এ কি করছেন আপনি?
না না, এই জায়গায় রাখেন কে?
হ্যাঁ,
এখানে রাখেন, এখানে রাখেন, বসেন, এখানে
এই যে এখানে রাখেন, এইখানে
এখানে রাখেন না।
বসেন।
এখানে রাখেন, এই জায়গায় বসেন।
আচ্ছা, রাখুন, আপনারও বহেন গো। এখন আপনারা কি সম্পর্ক দুইজন গো?
আমরা দুজন সম্পর্কে যাও হই।
যাও লাগে তাহলে।
হ্যাঁ, ও আমার ছোট যা, আমি ওর বড় যা।
আচ্ছা, আপনার কোনো মানুষ লোকজন নাই বাসায়?
বর্তমানে নাই, একটা চাকর আছে, আমাদের হাজবেন্ড বিদেশ থাকে।
এই আপনি বিদেশ থাকে, আপনার হাজবেন্ড কি করে?
হ্যাঁ
আমার বড় বিদেশ থাকে,
আচ্ছা, তাহলে আপনারা যে কাপড় চোপড় রাখবেন না, দয়া করে কাপড় দেখবেন কি আপনারা?
হ্যাঁ, বাইর করেন, দেখেন।
দেখায়।
শাড়ি দেখবেন নাকি না?
হ্যাঁ দেখেন,
আপা, একটা শাড়ি দেন, খুব সুন্দর শাড়ি। শাড়িটা না কালকে নতুন আনছে ইন্ডিয়ার থেকে, একবারে সুন্দর ছাপা, একবারে দেখেন বানা কি সুন্দর,
আসলে তো শাড়িটা তো খুব সুন্দর, কালারটা খুব সুন্দর।
এটা তো খুবই সুন্দর, তো
দেখছেন কি সুন্দর।
দেখি তো আমার কিরকম লাগে।
এটা আমাকে সে মানাবে, এটা আমার জন্য পারফেক্ট। এটা আমি নেব,
সুন্দর শাড়ি, খুব ভালো। এটা আমি নিব।
এটা আমি নেব।
আচ্ছা তো দে, এটা আমি নেব।
না আপু, এটা আমি নেব, না আমি নেব, এটা আমি নেব, এটা না আমি নেব, বলছি তো আমি নেব, ছাড়ো আপু।
না আমি নেব, না আমি নেব, আমি নেব, দে আমাকে, আমি নেব। এটা আমাকে মানাইছে, আমাকে মানাইছে, আমি নেব, দে আমি নেব, আমি নেব, দে আমি নেব, আমি নেব, আমি নেব।
না আমি নেব, না আমি নেব, না আমি নেব আপু, আমি নেব বলছি তো, ছাড়ো আপু, এটা আমি নেব।
না না আমি নেব, না ছাড় বলছি, এটা আমি নেব, আমি নেব, এটা আমি নেব, দে।
না না ছাড়ো, আপু ভালো করছে কিন্তু।
না আমি নেবো, এই শাড়িটা আমাকে মানাইছে, আমি নেবো, আমি নেবো, না না আমি আমি নেবো, আমাকে দে,
ছাড়ো তুমি। না তুমি ছাড়ো, আমার ছাড়ো বলছি, ছাড়ো
আবার শুনেন,
আমি নেবো, আমি নেবো, ছেড়ে দে,
না আপু।
আহেন না আপনারা,
ছেড়ে দে, আমি নেবো, আমি নেবো, না না আমি নেবো, না আমি নেবো বলছি, আমি নেবো, এটা আমাকে মানাইছে, আমি নেবো, আমি নেবো।
এটা আমি নিব না, ছাড়ো, এটা আমি নিব, আমি নিব তো। না ছাড়ো বলছি, ছাড়ো, এটা আমি নিব না, আমি নেব, আমি নেব।
আপনারা এনে বসেন কে? আমি শাড়ি বেচুন না, দেন সে দেখি, দেন। আপনার কাছে শাড়ি বেচতে পারি, একটা শর্ত আছে,
কি শর্ত?
শুনেন। ফোন থাকবো, দেন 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 দেন।
আসেন আমার সাথে আসেন।
আসো, আমার ঘরে আসো।
শোনো শোনো শোনো,
বড়াপা
কি হয়েছে?
তোমার
ছাড়েন
না আমি বড়, আমার ঘরে আগে যাবো।
শোনো শোনো,
না, আগে আমার সাথে যাবে।
তো তোমার একটা কথা শুনি। আচ্ছা, হ্যাঁ আচ্ছা
আসেন আসেন
যাই, আমার সাথে তোর কথা হয়েছে, ও যা মনে হয় তাই করুক, শাড়ি তো আমারই দিব, আমার সাথে তো কথা হয়েছে, শাড়ি আমি পাবো, কথা আমার সাথে হয়েছে।
আসেন। আপনি এখানে বসেন তো,
আচ্ছা, বাড়ির বাসার সব কিছু এলোমেলো হয়ে রয়েছে দেখতেছি।
আগে আপনি বসেন।
আপনি
এলোমেলো থাকবো নাকি? আমার মনে নাই শান্তি। জামাই জামাই থাকে সৌদি আরব,
হাজবেন্ড কোন থাকে আপনি, কোন জায়গায় জানি থাকে? ও, আপনি ওখানে বসেন। তাহলে ঘটনা হইলো, শাড়ি শুড়ি তো সব আপনার পছন্দ হয়েছে, যা লাগে সবই দেবো, বুঝছেন?
ওইসে তো।
তাহলে আপনার কথাটাই তো আমি বেশি মনে করি আইছি, তাই না?
হ্যাঁ
মানে আপনি তাহলে কি আমার কোন কোনটুক করবেন এর আপনার মনে জানা নাই?
আছে তো।
আচ্ছা বলুন আপনি।
আপনার একটা কথা কই, ওই যে বড় আপা দেখলেন না, আপা কিন্তু লোক সুবিধার না, সুবিধার না।
হ্যাঁ হ্যাঁ, ও
দাঁত মাজে না, দাঁত দিলে গন্ধ, গোসল করে না, খুবই নোংরা, একদম পচা।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার যে কথা দিছি, শাড়ি যেটা যেটা পছন্দ হয় যে একটি আপনি দিয়ে যাবনি, কোনো সমস্যা নাই। আপনি তো বুঝেনি তো কথাটা।
বুঝছি তো, কিন্তু তার আগে একটা কথা দিতে হবে।
কি কথা?
যা কিছু আছে শাড়ি মাড়ি যা কি আছে সব কিছু কিন্তু আমার দেয়া লাগবে।
হুম, আমি তো কথা দিছি, সবই দিব আমি, কোনো সমস্যা নাই, আমি দিব গাড়ি।
আমি কিন্তু শাড়ি চাই।
আচ্ছা দিব, অবশ্যই দিব। আপনি শাড়ি না গাড়ি মনে করেন যে একবারে যেখানে গেছিলাম
কি কেমন লাগলো?
একবারে বিশ্রী, একবারে জঘন্য।
হুম, ভাল লাগে নাই?
আরে তোমার দিকে মনটা টকবক টকবক করে, এ তো কোনো স্বাদই নাই। জীবনে অনেক মায়ের সাথে এনজয় করছি, কিন্তু এইরকম নিশ্চয় নাই। তোমার তো সেই রূপ যৌবন একদম, আরে কাঁচা নাটোরের কাঁচা গোলার মতন দেখা যাইতেছে।
সত্যি সত্যি বলছো, আমারও তোমার খুব ভালো লাগছে।
তোমারে নিয়ে শোনো, তোমার শোনো, ওই যে আমার ব্যাগে যে শাড়িগুলো আছে, সব শাড়িগুলো একেবারে মনের মতন করে দিয়ে দিলাম। হ্যাঁ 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 সব কি সুন্দর একটা।
সত্যি সব শাড়ি দেবে আমারে? তাই?
এই যে শোনো শোনো, এই যে আমি খুলে লই, তারপরে
আচ্ছা
আমার মনে না জীবনে আমার স্ত্রীর না গো এত শান্তি হয় নাই গো, এত শান্তি, আবেগটা বইরে এক হৃদয়টা বইরে গেছে একবারে,
সত্যি আমিও না আমার স্বামীরে দিয়ে এত শান্তি কোনোদিন পাই নাই।
তাই না?
তুমি আমার যে শান্তি দিলে আমি বলতেই পারবো না।
আমার মনটা নে খালি মনে হয় যে কলা খা কলা খা কলা খাই কলা খার মতন হয়েছে শান্তি শান্তি।
কলা তো তোমার খাওয়াইলাম, কম খাওয়াইছি,
আর আচ্ছা খুব খাইছি খুব খাইছি, আমাদের খাওয়া দাওয়া তো ভালো হয়েছে না,
তোমার শখ মিটছে তো।
হ্যাঁ তারা বইরা গেছে একদম,
এখন ওই শাড়ি কাপড়গুলো কিন্তু আমার দিয়ে যাবে।
সবটি দিয়ে দেবো, কোনো ব্যাপার নাই। যে আর একটা কথা খাবার চকলেট খাও, তাই না?
হ্যাঁ চকলেট পছন্দ করি,
আচ্ছা
চকলেট আনছো আমার জন্য?
ও
তুমি খাবা না? একটা আনছো।
না তোমার নাকি আমি ই টি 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 আমার মুলকে বলকি পক পক পক, কি সুন্দর গো, আবার গোলাপ জলের মতো কিছু কিছু লাগে দেখে। হ্যাঁ না না, এখন কোথায় কি আছে সব উদ্ধার করে আমার উত্তর আমি টাংটা হচ্ছে টাং, লেদার লেদার লেদার, ওটাই যাম না ওটাই যাম না, যেটা আছে।
আসসালামু আলাইকুম সুধী ভিউয়ার যারা আছেন, এই যে দেখতেই পাচ্ছেন সরস সরল ভাবে একটা ফেরিওয়ালাকে তারা দুই বোনে মিলে বাসায় নিয়ে আসছিল। নিয়ে আসার পরে কি হলো, এই গল্পের মাঝে প্রত্যেকটা পাই পাই করে তুলে ধরা আছে। এখান থেকে আশা করি আপনারা অবশ্যই সচেতন হবে। এই গল্পটি একটি সত্য ঘটনা অবলম্বনে নির্মিত, তাই সবাইকে অনুরোধ করব গল্পটি দেখবেন এবং কমেন্ট করবেন এবং সবার মাঝে শেয়ার করবেন। আমাদের চ্যানেলের নাম এইচ টি টোয়েন্টি ফোর। সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।